হ্যালো ভিউয়ার্স, আমাদের এই কুইজ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আজকে আমাদের কুইজ ফেস্টিভ্যালের প্রথম পর্ব এবং আজকে আমাদের অতিথি হলো সাদমান। হ্যালো সাদমান, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি ভালোই আছি।
আমরা তাহলে কুইজ ফেস্টিভ্যালের প্রথম পর্বটা শুরু করি। প্রথমে আপনাকে প্রশ্ন করি।
হ্যাঁ, অবশ্যই।
সাদমান, আপনার জন্য প্রথম প্রশ্ন, ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
এই প্রশ্নের উত্তর হবে সুলতান ওসমান গাজী।
উত্তর। এখন আমাদের বোর্ডে আপনার ১ নম্বর যে যুক্ত হলো। সাদমান, এর পরের প্রশ্নটি হলো, প্রাচীন বাংলার ভাতুড়ে অঞ্চল কোনটিকে বলা হয়?
এই প্রশ্নের উত্তরটি হলো রাজশাহী।
একদম সঠিক উত্তর সাদমান। এখন আরো ১ নম্বর যুক্ত হলো।
৩ নম্বর প্রশ্নটি হলো, দুই হাত আছে যার, আরও আছে মুখ। উত্তরটা হবে ঘড়ি। একদম সঠিক প্রশ্ন উত্তর দিয়েছেন। আপনার বোর্ডে আরও ১ নম্বর যুক্ত হলো।
এবার আপনার পরের প্রশ্নটি হলো, তোমাকে শুকিয়ে নিজে ভিজে, বলুন তো প্রশ্নের উত্তর।
প্রশ্নটির উত্তরটি হলো গামছা।
আপনার বোর্ডে আরো ১ নম্বর যুক্ত হলো। এবার আপনার লাস্ট কোয়েশ্চেন হলো, বাড়ে যদি একবার কমে না আর, বলুন তো এ প্রশ্নটির উত্তর কি হবে?
উত্তর হবে বয়স। একদম কারেক্ট হয়েছে সাদমান সাহেব, আপনি এই পর্বের বিজয়ী। তো সাদমান সাহেব, আপনি পেয়ে যাচ্ছেন কুইজ ফেস্টিভ্যাল থেকে একটি পুরস্কার।